আমি তো খুব খুশি আজকে আমাকে নিয়েছেন। তো এটাই তো আমার জীবনে মানে মিরাক্কেল হয়ে গেল। আজকে আমি এক সপ্তাহ ক্লাস করছি।
ওকে,
তো আমার যে সমস্ত নেগেটিভিটি ছিল, তো আমি মোটামুটি সুসাইড করবো এরকম একটা ডিসিশন নিয়ে নিয়েছিলাম, এরকম আমার পরিস্থিতি হয়ে গেছিল। তো সেই সময় যখন আমি আপনাদের ক্লাস হঠাৎ করে ফেসবুক আমি দশ বছর ইউজ করি না, তো আমি হঠাৎ করে একদিন ফেসবুক ট্রাই করছিলাম, তো ফেসবুকের পাসওয়ার্ডও সব ভুলে গিয়েছিলাম। তো দেখতে পেলাম আপনাদের ওই অ্যাডটা চলছে উনপঞ্চাশ না দুশো নিরানব্বই টাকার। তো আমি ওটা কিভাবে কি হয়ে গেল আমি জানি না, ওটা পেড হয়ে গিয়েছিল। তো তারপর আমি আপনাদের তিন দিন ক্লাস করেছিলাম। তো যখন আমি ক্লাস করতে যাই, হ্যাঁ, ওই পাঁচ দিন ক্লাস করার পর আমার কাছেও সেরকম সাফিসিয়েন্ট ব্যালেন্স ছিল না, তো এরকম আমার পরিস্থিতি হয়ে গেছিলো।
পাঁচ দিন। হুম।
তো লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে দু হাজার তেইশ সালে আমার শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে বা এর থেকে আমার টোয়েন্টি ফাইভ ল্যাক্স, এবার সেইখান থেকে আজকে আমি ঘুরে দাঁড়িয়েছি। আপনাদের এই ক্লাস থেকে যে পজিটিভ পার্ট আমি পেয়েছি এবং সমস্ত কিছু নেগেটিভকে মুছে দিয়ে আজকে আমি একটা জায়গায় মানে চাকরি করি এবং তার থেকে আরো বড় জায়গায় যাওয়ার চেষ্টা করছি, এবং যেখানে যেখানে ভর্তি আমার এই ছিল ভর্তি হয়ে গেছি।
হুম।
এবং আমার সঙ্গে বিরাট বিরাট মিরাক্কেল ঘটছে যেগুলো আমি কখনো কল্পনা করতে পারিনি।
একদম।
মানে আমি পজিটিভ আছি এবং আমার মেন্টালি এবং মানে সমস্ত কিছু ঠিক আছে।
গ্রেট। ইয়েস, আপনি যে এক সপ্তাহ করে ক্লাসগুলো বুঝতে পারছেন, সো তার জন্য গ্রেট, কংগ্রাচুলেশন স্যার।
হ্যাঁ।
আরও এগিয়ে যান, খুব ভালো থাকুন।
হ্যাঁ।
কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন।
ক্লাসটা করে মানে এত অদ্ভুত একটা শান্তি পেলাম, কিছু বলার নেই। আর ওখানে যখন বললেন যে আহ, আমাদের সৃষ্টিকর্তা ইউনিভার্স, তো মানে সেটা তো মানে বিশ্বাস করি, এবং এটাও বিশ্বাস করি যে আমাদের যে নিউ ভার্সন, নিজেদের যে নিউ ভার্সন, তার সৃষ্টিকর্তা আপনি আর স্যার, এই দুজনে না হলে হয়তো বা এই ক্লাসটা না হলে হয়তো আমরা নিজেদের
আপনারা করছেন, thank you, thank you তার জন্য, thank you universe, thank you আপনাদেরকে, আপনারা যে জিনিসগুলোকে ইউজ করছেন তার জন্য, because আমরা সবাইকে সেম দিই, বাট আপনারা যে ইউজ করতে পারছেন, thank you. হ্যাঁ বলুন ম্যাডাম।
মানে এই আমাদের যে সৃষ্টিকর্তা আমাদের নতুন ভাবে যে তৈরি করতে পেরেছেন এবং সেই পথটা যে আপনারা দেখাচ্ছেন এত সুন্দরভাবে, মানে এ উম, উম, কোনো কিছুর সাথে তুলনা হয় না। আর ম্যাম যে লাইফ is beautiful, এই সারমর্মটা এই সুন্দর ভাষায় এত সহজ সরল ভাবে বোঝাচ্ছেন, এর জন্য কৃতজ্ঞ আপনাদের কাছে এবং এই কমিউনিটির কাছে এখানে আসতে পেরে অনেক অনেক ধন্য, ধন্য মনে করি নিজেকে, তার জন্য thank you. আর প্রচুর মিরাকেল হচ্ছে ম্যাম, একটা আহ, ই- মানে একটা ক্লাস হয়তো লেগে যাবে আমাদের মিরাকেল শেয়ার করার জন্য। তো উম, কিছু একটা ছোট মিরাকেল বলি। আহ, দু একদিন আগেই আহ, বাইরে গিয়েছিলাম, যখন আহ, ফুল তুলতে গেছিলাম সকালবেলা। তো যাই হোক, আমার গালে মাকড়সার জাল বা কিছু শুয়োপোকা একটা বিষাক্ত কিছু লেগে এই সাইডটা পুরো পুড়ে যায়, সাথে সাথে পুড়ে যায় এবং গালের ফোসকা ওঠে। আমি পাঁচ ছ দিন আগেকার কথা বলছি, সারা গালে এই সাইড এই পোর্শনটা আমার পুড়ে যাচ্ছে, পুড়ে গেছে।
হুম।
সঙ্গে সঙ্গে এসে জ্বালা করছে, আমি বরফ দিই, জল দিই, কিন্তু কিছু হয় না, আমার গালে বড় বড় ফোসকা পড়ে যায় এবং তারপরে অবাক হয়ে যাই। তো সেই দিনকে আমি কোনো ডার্মাটোলজিস্ট পাইনি, বিভৎস জ্বালা করছিল এবং আমি মানে তখন ভাবছি যে আমি আমাদের কাছে তো উইপন আছে, ম্যাম স্যার ম্যাম তো আমাদেরকে দিয়েছেন। আমি যখন এই, এই পোর্শনটা কালো কালো ছোপ হয়ে যায়, বিকেলের মধ্যে সেটা আস্তে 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 কমে যায় এবং আমি পাঁচ দিন আগেকার কথা বলছি, এখন এটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, আমাকে কোনো ডার্মাটোলজিস্ট দেখাতে হয়নি।
হুম।
এবং সেটা আমার কাছে বিশাল একটা মিরাকেল, বিভৎস একটা মিরাকেল।
হুম।
এর থেকে ভালো মানে নিজের হেলথের উপরে আমি সেটা অ্যাপ্লাই করেছি, আমি সেটা ইমপ্লিমেন্ট করেছি এবং আমাকে ইউনিভার্স সেদিনকে এত জ্বালা যন্ত্রণা করেছে এবং বিকেলের মধ্যে অল ক্লিয়ার, এটা পুরো একদম ঠিক হয়ে গেছে। এবং সারা জায়গা আমার যে ছোপ কালো দাগ পড়েছিল, এখন ছোট একটা একটা দুটো আছে, বাট এখন মানে একদম ফিট অ্যান্ড ফাইন আছি। মানে এর জন্য thank you sir ma'am এবং ইউনিভার্স অবভিয়াসলি সকলকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you universe. আরো এগিয়ে যান, কংগ্রাচুলেশন, খুব ভালো থাকুন, আরো গ্রো করুন এইভাবে, কংগ্রাচুলেশন।
আর আমার যে চেঞ্জেস হয়েছে সেটা একদম বিলিভের বাইরে আর কি, প্রচন্ডভাবে চেঞ্জ হয়েছে। সেভেন স্টেজ, আমি সেভেন স্টেজ থেকে যেভাবে আমি আমার নিজের মাইন্ড পাওয়ার পাই, ব্রেনের পাওয়ার পাই, সেটা বলার বাইরে। যেটাকে যেটা অফিস এবং বাড়ি এবং বিভিন্ন সারাউন্ডিং এ যেভাবে চিন্তা ভাবনা করি এবং পজিটিভলি অনেস্টলি একদম গ্রো করছে। আমি খুব এগিয়ে চলেছি এবং খুব ভালো আছি। Thank you ma'am, এটুকুই বলার।
Thank you, thank you sir. আরও এগিয়ে যান, আরও মিরাকল ক্রিয়েট করুন, খুব ভালো থাকুন।